নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী Dr. Shre Raj Shastri সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। 23 ফেব্রুয়ারি থেকে 1 মার্চ পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা এই সপ্তাহে আপনাদের জন্য শুভ হবে। এই সপ্তাহে চন্দ্র মূলা নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র পর্যন্ত বিস্তার লাভ করবে। বুধ কুম্ভ রাশির থেকে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গল বক্রগতি ত্যাগ করে মার্গী গতিতে চলতে শুরু করবে। এর ফলাফল স্বরূপ প্রত্যেকটি রাশির জাতক বা জাতিকারাই খারাপ ভালো মিলিয়ে মিশিয়ে ভোগ করবেন। আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের অর্থভাগ্যের দিক থেকে এই সপ্তাহটা খুব একটা ভালো না। টেনশন মাঝে মধ্যে কাজ করবে। কিছু কিছু সম্পর্কের দৃঢ়তা হঠাৎ করে নষ্ট হতে পারে। বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হওয়ার মতনও আশঙ্কা রয়েছে। আপনারা সাহসিকতার সহিত যে কোনো কাজে অগ্রসর হবেন এবং আপনারা অন্যের সাপোর্টও পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব ভালো নয়, জানা জিনিস হঠাৎ মনে না পড়ার সংযোগ রয়েছে এবং আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও মাঝে মধ্যে একটু অস্বস্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি মোটের উপর ঠিকঠাকই যাবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন রাধা কৃষ্ণের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের অর্থনৈতিক দিক থেকে মাঝে মধ্যেই টেনশন কাজ করবে। আপনারা বন্ধুত্বের দিক থেকেও কিছু মানসিক আঘাত পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। কাজকর্মের দিক থেকে হঠাৎ হঠাৎ মনোসংযোগ বিঘ্নিত হওয়া বা অনেক সময় আপনারা এরকমও দেখবেন যে ন্যায্য সম্মান প্রাপ্তির থেকে আপনাদেরকে বঞ্চিত হতে হচ্ছে। শারীরিক দিক থেকে সময়টা খুব ভালো যাবে না। দাম্পত্য জীবনের দিক থেকে আপনারা অনেকখানি সুবিধা ভোগ করবেন এই সপ্তাহে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টা খুব খারাপ নয়। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি মোটের ওপর শুভাশুভ। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করলে সুবিধা পাবেন এবং সাদা রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কার্যক্ষেত্রে মনোনিবেশ করতে বেশ কিছুটা অসুবিধা হবে। আপনারা টেনশন ভোগ করবেন এবং কিছু কিছু সময় হঠকারী সিদ্ধান্ত নেওয়ার মতনও পরিস্থিতির সৃষ্টি হবে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে এই সপ্তাহে হঠাৎ করে অশান্তির সম্মুখীন হবেন। পারিবারিক জীবনের দিক থেকেও দুশ্চিন্তা কাজ করবে। পরিবারের লোকজনেদের প্রতি যত্নশীল হওয়ার চেষ্টা করুন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। বিদ্যার্থীদের ক্ষেত্রে যারা আপনারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য সময়টি খুব একটা ভালো নয়। আপনারা এই সপ্তাহে নতুন কোনো ভালো যোগাযোগ পেতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কার্তিক মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনাদের মানসিক চঞ্চলতা অনেক সময় আসতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে মনোসংযোগ বিঘ্নিত হবে এবং আপনারা কিছু কিছু সম্পর্কের দিক থেকেও মানসিক আঘাত ভোগ করবেন। কর্মগত জীবনের দিক থেকে যারা আপনার জন্মস্থান থেকে দূরে রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনাদের দাম্পত্য জীবনের দিক থেকে টুকটাক অশান্তি হতে দেখা যাবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টা খুব ভালো নয়। তৃতীয় ব্যক্তির কারণে হঠাৎ করে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করবার মতন সংযোগ আছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা বগলামুখীর মন্ত্র জপ করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে এবং লাল রং বেশি ব্যবহার করুন আর একগুঁয়েমি ত্যাগ করুন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর খুব একটা ভালো যাবে না। আপনাদের ব্যথাজনিত পীড়ায় কষ্ট পেতে হবে, বা যাদের আপনাদের মাথা ধরা বা হঠাৎ করে শরীর দুর্বল হয়ে যাওয়া বা লো প্রেশার যাদের রয়েছে তারা সাবধানতা অবলম্বন করার চেষ্টা করবে। আপনারা যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টি ভালো। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের জন্য সময়টি খুব খারাপ নয়। কাজকর্মের দিক থেকে এই সময়টায় আপনাদেরকে সুবিধা ভোগ করাবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে অনেক সময় উদাসীনতার সম্মুখীন হবেন। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি হওয়ার মতন সংযোগ রয়েছে এবং প্রেমজ সম্পর্কের দিক থেকেও টুকটাক সমস্যা আসতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে চেষ্টা করুন কমলা রং বেশি ব্যবহার করার এবং মা ধূমাবতীর মন্ত্র শুনুন, তাতে আপনাদের অনেকটা সুবিধা আসতে দেখতে পাবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের শরীরের দিকটা এই সপ্তাহে মোটামুটি ভালো যাবে। আপনারা যারা ছোটোখাটো ব্যাপার নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছিলেন তাদের সময়টা আস্তে আস্তে ভালোর দিকে যাবে। আপনারা এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। সম্পর্কে দৃঢ়তা বজায় রাখবার চেষ্টা করুন। বন্ধুত্ব বা আপনাদের প্রিয়জনের কাছ থেকে মানসিক আঘাত পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকেও টুকটাক অশান্তি ভোগ হতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব খারাপ নয়। আপনারা যারা নতুন কোনো উদ্যোগ নিতে চাইছেন বা পরিকল্পনা করে কাজ করতে চাইছেন, নতুন প্ল্যানিং করতে চাইছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি গণেশ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, সুবিধা পাবেন। মামলা মোকদ্দমার দিক থেকেও এই সপ্তাহে সুবিধা আসবার মতো সংযোগ আছে। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে ভাগ্যোন্নতি ঘটতে দেখা যাবে। আপনাদের জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে সুবিধা প্রাপ্ত হওয়ার মতনও সংযোগ রয়েছে। হঠাৎ হঠাৎ কিছু কিছু জিনিস ভুলে যাওয়ার কারণে অস্বস্তিকর পরিস্থিতি ভোগ হতে পারে। আপনারা এই সময়টায় ভোগবিলাসিতার দ্বারা নিজেদের আনন্দ উপভোগ করতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব ভালো নয়, তবে দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে এবং পার্টনারের সাথে আপনারা সুন্দর প্ল্যানিং করে এগোতে পারবেন। এই সপ্তাহে আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য এড়িয়ে চলবার চেষ্টা করুন। আপনারা এই সময়ে খরচ খরচা খুব বুঝে সুঝে করুন। এই সপ্তাহে আপনারা সবুজ রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন বা বজরংবলীর মন্ত্র শুনুন, তাতেও আপনাদের ভালো হবে। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কিছু ভালো যোগাযোগ আসতে দেখতে পাবেন। কর্মজীবনের দিক থেকে আপনারা সুবিধা পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকেও ভালোবাসা বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সুবিধা পাওয়ার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীরা মানসিক চঞ্চলতা ভোগ করবেন। আপনারা এই সপ্তাহে মামলা মোকদ্দমা দিক থেকে খুব একটা ভালো সুবিধা পাবেন না। আপনাদের উচিত এই সপ্তাহটায় মাথা গরম না করা। আপনারা যারা গৃহিণীরা রয়েছেন এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে উদরপীড়া এবং ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে হতে পারে। আপনারা আপনাদের থেকে বয়সে ছোট যারা রয়েছে তাদের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাদের ছোটোখাটো ভ্রমণ বা বিদেশ যাত্রা হতে দেখা যাবে। আপনারা এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে খুব একটা সুবিধা ভোগ করবেন না। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা বিবাহের কথাবার্তা এগোনোর জন্য এই সপ্তাহটা খুব একটা শুভ নয়। যে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে করে তারপরেই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি হলুদ রং বেশি ব্যবহার করেন এবং প্রত্যেক দিন মা তারার মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে আপনাদের ভালো হবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীরের দিকে খেয়াল রাখতে হবে। অর্থ সঞ্চয় হবে কম, তবে কিছু ভালো যোগাযোগ আপনারা এই সপ্তাহে হতে দেখতে পাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো এই সপ্তাহে এগিয়ে রাখতে পারেন। যারা আপনারা খেলাধুলার সাথে জড়িত রয়েছেন তারা এই সপ্তাহে বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো। আপনারা প্রেমজ সম্পর্কের দিক থেকে মাঝে মধ্যে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ হতে দেখতে পাবেন। আপনাদের কোথাও যাত্রা করার থাকলে সেই বিষয়ে অবশ্যই আপনারা এই সপ্তাহে সুবিধা ভোগ করবেন। আপনাদের বিদ্যার্থীদের ক্ষেত্রে বিশেষ বিশেষ কিছু সময়ে লক্ষ্য করবেন যে আপনাদের জানা জিনিস হঠাৎ মনে পড়ছে না। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন ভগবান শিবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, অথবা শিবের অষ্টোত্তর শতনাম শুনতে পারেন বা পাঠ করতে পারেন, তাতে ভালো হবে। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মাঝে মধ্যেই মন চঞ্চল হয়ে যাবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক সময় দোনামোনা কাজ করবে। আপনারা শরীর স্বাস্থ্যের দিকেও এই সপ্তাহে খেয়াল রাখার চেষ্টা করুন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ ওভার কনফিডেন্স রেখে একদমই করবেন না। নিজেদের ব্যক্তিগত জীবনের সম্পর্কে আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনারা অর্থনৈতিক বিষয় নিয়ে কিছু কিছু সময় দুশ্চিন্তার সম্মুখীন হতে দেখতে পাবেন।
দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টি খুব একটা ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা রোম্যান্স বজায় রাখতে পারবেন। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তাদের চর্চার বিশেষভাবে প্রয়োজন রয়েছে। মনোসংযোগ যাতে ভালো থাকে তার জন্য প্রত্যেক দিন মা ত্রিপুরা সুন্দরীর মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে আপনাদের ভালো হবে। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে যে কোনো জিনিস জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে যে কোনো বিষয়ে অগ্রসর হলে সুবিধা ভোগ করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের ভোগবিলাসিতার দ্বারা মানসিক প্রফুল্লতা বজায় থাকতে দেখতে পাবেন। আপনারা আপনাদের কাজকর্মগুলো গুছিয়ে করার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাদের বেশ কিছু ভালো অপরচুনিটি আসতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, তবে প্রেমজ সম্পর্কের দিক থেকে আপনারা রোম্যান্স বজায় থাকতে দেখতে পাবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন এবং নীল রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে। এই সপ্তাহে গ্রহের প্রভাব অনুযায়ী আমি আপনাদের সামনে 12টি রাশির ফলাফল বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা বুকিং নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে পারেন। আর আপনারা কমেন্টসে জানাবেন যে নতুন কি কি বিষয় নিয়ে আপনারা জানতে চান। আজকে অনুষ্ঠানে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।